মা আনন্দী সেজে ঠাকুর মশাইকে ফাঁদে ফেলে মেজমার মুখোশ সকলের সামনে খুলে দিল কথা ও অগ্নি। হ্যাঁ বন্ধুরা, কথা সিরিয়ালের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। কথাকে তো নির্দোষ প্রমাণ করে নিল অগ্নি, তবে কথার একটাই কথা যে আসল অপরাধীকে কে এত বড় একটা কাজ করেছে সেটা আমাদেরকে খুঁজে বার করতেই হবে। এমন কিছু করতে হবে যেন আসল অপরাধী নিজের মুখেই সবটা স্বীকার করে নেয়। কে যে এমন কাজ করেছে সেটা আমরা খুব সহজেই জানতে পারি। আর অগ্নিও কথার সাথে হাত মেলায়। অগ্নি বলে, কিন্তু কি করব, কিভাবে আমরা আসল অপরাধীকে ধরবো? তারপরে হঠাৎই অগ্নির মাথায় আসে যে কথাকে এসে মা আনন্দী সাজাবে। তারপরেই কথা ঠাকুরমশাইয়ের সামনে যাবে, এমনকি সেখানে গিয়ে এমন কিছু বলবে যেন ঠাকুরমশাই নিজের মুখেই সবটা স্বীকার করে ফেলে। আর ঠিক তাই হলো। কথাকে খুব পারফেক্ট ভাবে মা আনন্দীর মতো করেই তৈরি করলো অগ্নি নিজেই। তারপরে যখনই কথা ঠাকুরমশাইয়ের সামনে গেল, এমনকি বলল যে এত বড় অন্যায় কে করেছে সবটা স্বীকার কর, তখনই ঠাকুরমশাই আর দেরি করে না। ঠাকুরমশাই বলে, মা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, অনেক বড় পাপ করে ফেলেছি, আমার এই পাপকে তুমি ক্ষমা করো। আমি সবটাই বলছি যে কেন আমি এটা করেছি, কার কথাই করেছি বলেই মেজমার কথা বলে ফেলে ঠাকুর মশাই। যেটা শুনেই তো অগ্নি কথা দুজনেই পুরো অবাক হয়ে যায়। তারপরে অগ্নি ও কথা মিলে ঠাকুরমশাইকে পরিবারের সকলের সামনে আনে, বিশেষ করে মেজমার সামনে। সেখানে এনে মেজমার মুখোশ সকলের সামনে খুলে দেয়। ঠাকুরমশাই সবটা খুলে বলে যে মেজমার কথাতেই সে এমন কিছু করেছে আর মেজমা নিজেই আসল মুকুটটা সরিয়েছিল। তো বন্ধুরা, এভাবেই যদি এবার অগ্নি ও কথা মিলে মেজমার মুখোশ পরিবারের সকলের সামনে খুলে দেয়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।